চট্টগ্রামে আদালত চত্বরে আইনজীবী নিহতের ঘটনায় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছে জেলা আইনজীবী সমিতির সদস্যরা। সকাল থেকে আদালত চত্বরে কালো পতাকা উত্তোলন করা হয়েছে। এছাড়া বাদ জোহর কোর্ট হিল মসজিদে মিলাদ মাহফিল এবং দুপুর দুইটায় শোক মিছিল করা হবে। আদালত চত্বরে নিরাপত্তা বাড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে। এদিকে আইনজীবী হত্যার ঘটনায় পূর্ব নির্ধারিত অবকাশকালীন প্রীতি সমাবেশ বাতিল করেছে আইনজীবী সমিতি।
আমরা কোনো সময় আশা করি নাই যে এই ধরনের কোনো ঘটনা হবে। যা এই ঘটনা হওয়ার প্রেক্ষিতে আমরা আইনজীবী সমিতি বাকরুদ্ধ। আজকেও আমাদের আদালত কর্মবিরতি পালনের কর্মসূচি আমরা নিয়েছি। পাশাপাশি আমাদের আইনজীবী সমিতির পতাকা অর্ধনির্মিত থাকবে।
এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলমগীর সবুজ। আলমগীর, আজকে আইনজীবীরা দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছে, এখন পর্যন্ত আদালত চত্বরে যে ব্যাঘাত ঘটছে কার্যক্রমে সে বিষয়ে জানাবেন, আর আইনজীবীদের পরবর্তী কর্মসূচি কি রয়েছে?
দ্বিতীয় দিনেও আসলে আদালতের কার্যক্রম একেবারেই নেই। আসলে গতকাল যেটা ছিল আজকেও আদালতের কোনো কার্যক্রমই নেই। আজকে যারা বিক্ষোভ করছিল একটু আগে, এই আমি এই মুহূর্তে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে, তারা এখানে বিক্ষোভ করছিল। জাস্ট একটু আগে আসলে তারা বিক্ষোভ মিছিল নিয়ে আপনি নিশ্চয় দেখছেন তারা সামনের দিকে যাচ্ছে এবং তারা বলছে সেই বিক্ষোভ মিছিলটা পুরো আদালত এরিয়া তারা প্রদক্ষিণ করবে। এবং এই বিক্ষোভ থেকে তারা যেটা বলছিলেন এতক্ষণ অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা ধরে তারা এখানে বিক্ষোভ সমাবেশ করেছেন। বিভিন্ন আইনজীবী যে বিভিন্ন সংগঠন আছে সব সংগঠন মিলে একত্রিত হয়ে এখানে বিক্ষোভ সমাবেশ করেছেন। তারা বারবার সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবি করছেন এবং ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলছেন। পাশাপাশি তারা আরেকটা কথা, আরেকটা দাবি তুলছেন যে যেহেতু আগামী তিন ডিসেম্বর আটক গ্রেফতার চিন্ময় এর শুনানির দিন রাখা হয়েছে, তারা বলছেন ওই দিন যেন তারা একটা দাবি তুলেছেন। এখানে যারা সাধারণ আইনজীবী আছে বিক্ষোভে অংশ নিয়েছেন, তারা বলছেন ওই দিন যেন তারা দাবি করছেন যেন কর্মবিরতির ঘোষণা দেয় আইনজীবী সমিতি বা যারা নেতৃবৃন্দ আছে তারা, সে দাবিটা তারা জানিয়েছেন। এবং তারা বারবার বলছেন যেন আইন চিন্ময়ের শুনানিতে যেন কেউ সহায়তা না করে কোনো আইনজীবী, সে দাবিটা তারা তাদের জানাচ্ছেন। এবং একটু পরে এখানে জোহরের পরে এখানে মসজিদে তারা মিলাদ মাহফিল করবেন বলে জানিয়েছেন, দোয়া মাহফিল নিহত সাইফুল ইসলাম আলিফের স্মরণে। এবং পরবর্তী যে কর্মসূচি তারা বলছেন আগামী রোববার কি কর্মসূচি দিবে সেটা আমাদেরকে বিকেলের দিকে তারা ঘোষণা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন আইনজীবী সমিতির নেতারা।
আইনজীবীদের দ্বিতীয় দিনের কর্মবিরতি এবং পরবর্তী কর্মসূচি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আলমগীর সবুজ।